নামাজি নামাজ পড়ে অরিতারে ইমান কি নাই আবার জোরে বলেন জোরে বলেন আল্লাহ রাব্বুল আলমিন বলেন নামাজির জন্য জন্য জাহান্ন বুঝা গেল আমার বাজানদের কে বলব পর্দালে মা বন্দে কে বলবো এ কবরের যাত্রী কবরে কিন্তু কোন দলাদলি নাই কবরে যদি কেউ এই পরিচয় দে আমি চরমনাইয়ের মুড়িদ আমি চরমনাইয়ের লোক এই পরিচয় কবরে চলবে আর একটু যদি চলবে চলবে আমি ফুরুফুরার লোক জৈনপুর আটরসি চন্দ্রপাড়া রাজারবাগ দেওয়ানবাগ মাজবান্ডার আমি তাবলিগের লোক তাইলে বুঝলাম এ পরিচয় চলে না না তাইলে আমি আওয়ামী লীগের কয় কি ক্ষমতার সুদে কেউ ডরেও কথা কয় না কবরে মনে ডরা ডরি নাই ওখানে এইসব কিছু হ্যাঁ তাইলে আমি বেএপির লোক এ পরিচয় তাইলে আমি জাতীয় পার্টি আমি পীর আমি মুফতি আমি মহাদ্দি এ কবরের যাত্রীরা আল্লাহ রছুল চাল্লাহ আলাই সিওয়া সাল্লাম দুনিয়াই অবস্থায় তার কলিজাৰ টুকরা সন্তান ফাতেমাদি অল্লাহ সুতা আনহা তাকে ইঙ্গিত করিয়া বলছিলেন ইয়া ফাতেমাটো আন ইজি জি নাপসা কিমিন আন ও ফাতেমা রে দুনিয়ায় থাকা অবস্থায় নিজে আমোল কৰোঁ জাহান নামের আগুন থেকে বাঁচো ও ফাতেমায়ের পর অন্ধকার কবরে যাই আস ও ফাতেমা যদি কবরে এই পরিচয় দাও আমি আখিরি নবীর নে আল্লাহ রসুল বলেন ফাতেমা রে এই পরিচয় কবরে কোনো কাজ হবে না ও কবরের যাত্রীরা আল্লাহ রাসূল যদি তার মেহের ব্যাপারে কবরে কোনো নাজাতের গ্যারান্টি দিতে না পারে এমন কোন পীর আছে এমন কোন দল আছে যেই পীর যেই দলের নেতা নেত্রী তোমাকে Маке কবরে নাজাতের ব্যবস্থা করতে পারবে জোরে মুখ খুলে বলো বাজান পারবে এক কবরের যাত্রীরা হাতেমা আল্লাহ তালা আনহা انتقালের পরে কবর দেওয়ার পরে দাপন কাপনের পরে আবুজর গেফারি তালা আনহু কবরকে লক্ষ্য করে বলতেছিলেন ও কবরের মাটি সাবধান করিস না তোর গর্বে কাকে রাখছি জান হাসান হোসাই তার আম্মাকে তোর গর্বে রাখলাম আলিকাল রামু আজহু তার স্ত্রীকে তোর গর্বে রাখলাম সর্দারে দোজাহান আল্লাহর আবিবের করিজার টুকরার সন্তান ফাতেমাকে তোমার গর্বে রাখলাম ও কবরের মাটি বেদুবি করিও না আল্লাহর হুকুমে কবরের মাটির জাবান খুইলা গেল কবরে মাটি ডাক দে বলে আবুজার গেফারি আমার কাছে কার মে কার স্ত্রী কার মা কোন বংশের লোক এই পরিচয় আমার কাছে কোনো কাজ হবে না যে আমার কাছে ভালো ব্যবহার নিয়ে আসবে যে আরও আমুল নিয়ে আসবে সেই একমাত্র আমার কাছে ভালো ব্যবহার পাবে আর যদি খারাপ আমুল নিয়ে আমার গর্বে আসে আমি কবরে মাঠে দুই পাশ থেকে এমনভাবে চাপ মারব এক পাঁচরে হাত দিবানব্বরে মিশাইয়া দেব আমার কাছে কোনো খাতির হবে না কামা আল্লাহ রব্বুল আলমিন বলে হে আমার বন্ধা বান্ধীরা তোমরা ইমান আনো তোমরা বিশ্বাস করো কেমন ইমান আনবা বিশ্বাসটা কেমন করবা আল্লাহ রব্বুল আলমিন বলেন সাহাবাইকের আমরা যেভাবে বিশ্বাস করছিল যেভাবে ইমান আঙছিল বাজান তোমার আমার বিশ্বাসটা কেমন এক শ্রেণী আমার বাজান রাপার দারারলের মা বোনরা দুনিয়ার নেতা নেত্রীকেও খুশি করে গতিকে মাস্সিতে যাইয়া রুকুতে যাইয়া শেষ যাইহা সোহান আর অবিয়াল আলা কুই আমার মাওলাকেও খুশি করতে চায় জোরে বড় আছে না না বাজান মাসিদ থেকে নাই না এমন দুনিয়া মুখী নেতা নেত্রীর দলের সঙ্গে জড়াইয়া তাদেরকে খুশি করার জন্য স্লোগান দেও কিন্তু ভালো করে যাই না রাই আল্লাহ রসুল বলেন দুনিয়া এবং আখেরাতের সম্পর্ক কাজ দূর রাতেই দুই শতিনের মতো বাজান কোন পুরুষ দুই স্ত্রীকে একত্রে কিন্তু খুশি রাখতে পারে না এরকম ইতিহাস আছে যেরকম পারবে পারবে কোন দুইশ দিন যেরকম এক সময় কোনো সময় খুশি রাখা যায় না আল্লাহ রসুল সাল্লাহ আলহিম বলেন এরকম দুনিয়া এবং আখেরাত একাত্র কোনো দিন খুশি রাখা যায় না তুমি যদি আখেরাতকে খুশি কর দুনিয়া বেজার হবেই হবে আর যদি দুনিয়াকে খুশি কর আখেরাত বেজার হবি হবে এই যে আমার বাজানদের কে বলবো দু পারাদে পর পারা না চেরা যায় এ কবরের যাত্রীরা যেই লোক দুই নৌকার ভিতরে দুই পা লাগায় যখন দুই নিকা দুই দিকে সরতে থাকবে তার মাঝখানে ফাইরা চিরা ধ্বংস হওয়া ছাড়া দ্বিতীয় আর কোনো বিকল্প থাকবে না এই জন্য আমার ভাইদের কে বলবো মা বোনদেরকে বলবো আমি অনেক সময় বলি ছাত্র দশ সাবজেক্টে নিরানব্বই পয়েন্ট নিরানব্বই নম্বর ফাইল এক সাবজেক্টে যদি ছাত্র ফেল করে ছাত্র পাস না ফেল এ আল্লাহ ভালো কইরা বোঝ আল্লাহু আকবার। ধর সাবজেক্টে যদি ছাত্র তেত্রিশ কইল নম্বর পায় ছাত্র পাস না ফেল ঠিক বাজান ভালো করে মনে থাকা লাগবে এক শ্রেণী আমার বাজানরা আছে আমরা নামাজ পড়ি কেন আল্লাহর হুকুম পালন করি কথা কয় না আল্লাহ কি বলছেন আকিমুসলা তোমরা নামাজকে প্রতিষ্ঠা করো নামাজ পড়ো এটা বলছে কি বলছেন নামাজ নামাজ প্রতিষ্ঠা করো প্রতিষ্ঠা শব্দের অর্থ কি

এর নাম হলো প্রতিষ্ঠা কথা ঠিক কিনা বাজার আমরা নামাজ কেন পড়ি মালিকের হুকুম পালন করি বাজার আমরা রোজা কেন রাখি আমার মালিক বলছেন তোমাদের উপরে আমি মাসের রোজা ফরজ করলাম কার হুকুম পালন করি জোরে বলেন জোরে বলেন তাইলে আমরা নামাজ পড়লাম মাওলার হুকুম পালন করলাম আমরা রোজা রাখলাম কার হুকুম পালন করলাম হ্যাঁ এই মালিক তো ওই কারিমের ভিতরে বলেন তোমরা প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করো করো কি দিনকে এখানে আল্লাহ বলছেন দিন অনুযায়ী চলো তুমি ব্যক্তি নিজে দিন অনুযায়ী চলো এটা আল্লাহ বলছে কি বলছে হ্যাঁ মুখ বলেন কি বলছে আচ্ছা তার দিন প্রতিষ্ঠার অর্থ কি নিজে দিন অনুযায়ী চললি হবে না পরিবার পরিচয় সমাজ রাষ্ট্রের মধ্যে দিন প্রতিষ্ঠার জন্য সাধ্য অনুযায়ী চেষ্টা করতে হবে কথা ঠিক আচ্ছা আপনি নামাজ পড়েন রোজা রাখি আল্লাহর জমিন আল্লাহ দিন বাস্তবায়নের জন্য রাষ্ট্রীয় পর্যায়ে যদি আপনি চেষ্টা না থাকেন তাহলে এই মালিকের হুকুম মানছেন কথা না মানছে না মানা হইছে পেট দোলতে দোলতে বেয়েস্তে যাইবেন শিখাইছে কিটা কে শিখাইছে শিখাইলো আল্লাহ বলতেছেন আলা নাব্লু আনকু দুইটা তাকীদ নামে তাকীদ নমে তাকীদ অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করবই করব পরীক্ষা পাস না কই যা বেহেসতে যাইতেছেন শিখেই লোকে কেমন পরীক্ষা নবীরা পর্যন্ত এক পর্যায়ে প্রেশান হইয়া দুই হাত মালিকের দরবারে উঠাইয়া ডাক দিয়া বলে মাতা নাসুল্ল মালিক আপনার সাহায্য কোথায় এই অবস্থায় না পইরেই বেহেসের ভিতরে ঢুইকে গেলা এই আমার বাজানদের কে বলবো পর্দালে মা বানদের কে বলবো এ দুনিয়াদার পাগল আমার বাবারা যারা দুনিয়ার পাগল হইছেন ক্ষমতার পাগল হইছেন সম্পদের পাগল হইছেন দলের পাগল হইছেন নেতা নেত্রী পাগল হইছেন আমি সেই বাজানদের কে বলবো কবরে কিন্তু কোন দলা দলি চলবে না চলবে এই কবরে প্রশ্ন কয়টা জিঙ্গা জোরে বলেন এই এক নম্বর প্রশ্ন মান বুকা এক নম্বর কি দুই নম্বর প্রশ্ন আমার দিনুকা তিন নম্বর প্রশ্ন আমার নাবিউকা এই তিন প্রশ্নবিদের কেউ পাইছেন তুমি শর্মনের কিনা আসতে কোন দিন হ্যাঁ আটরশি রাজার বাগ দেওয়ান বাগ তুমি মাঝবান্ড আওয়ামী লীগের লোক জাতীয় পার্টির লোক বিএনপির লোক তুমি ফিরিনা মুরিদ বড় বংশের লোক আছে কোনো পরিচয় আছে না থাকলে বুঝা শুনে কবরে যাব লাগবে আর একটু আসতে কয় এই মাতুক বারি সর্দারি কয়দিন চিরতরে বন্ধ সব বন্ধ এ কবরের যাত্রীরা আল্লাহু আকবার ফেরাউনের কথা শুনছো বাজান বনে ছেলে ছেলে সন্তান গুলা ধৈরা ধৈরা জবাই করছিল এত বড় শক্তি ধর কেউ বলার কিছু নাই আছে হ্যাঁ যখন হায়াতের বেড়া শেষ আমার মাওলা ওকে নীল নদীর ভিতরে চুবাইয়া চুবাইয়া তারপর আমার মালিক মারছে কথা ঠিকই না সাদ্দাদের নাম শুনছেন আমার মালিকের সঙ্গে চ্যালেঞ্জ করিয়া দুনিয়ার ভেস্ত তৈরি করলো আমার মালিকের বেহেস্তে যাবে না বেহেস্ত কমপ্লিট দলে বলে যখন দেখার জন্য গেল দেখে দরজা বুড়া দাঁড়াই বুড়ো ডাকে বড় লোক দেখেন না গরিব দেখলে কপাল ফুরা তুইও মানুষ আমার রাস্তার ফকি হ্যা অস হয় সেও তো মানুষ কথা কয় না আমার মালিক ইচ্ছা করলে তোরেও তো রাস্তার ফকির বানাইতে পারতো আজকে ক্ষমতা পাইয়ে টাকার গরমে ক্ষমতার গরমে দরাকে সরাগান মনে কর না কি কথা ঠিক কি না এই জন্য আমার বাজানদেরকে বলবো খবর সাদদার ডাক দেয়া বলে বুড়া কে বুড়া ডাক দেয়া বলে সাদদাদ রে আমি আজরাইল আছি তোর জান খবাজ করার জন্য যখন আজরাইলের কথা শুনলো শৈলের ভিতরে কম্পন কোন থর থর শুরু হয়ে গেল ভাই আজরাইল বড় শখ করে ভেশ তো তৈরি করছি একটা নজর দেখার সুযোগ দা আজরা সালাহ কথার কথা রাখ দেব আজকে দুনিয়াতে স্বাধীনতা পাইয়া পরীক্ষার হলের বিচারে আমার মাওলার সমস্ত নেমাত ভোগ কইরা ধরা কেশরা গান মনে করো নাই যা মনে কয় তার করশু মাওলার সঙ্গে চ্যালেঞ্জ কইরা তো তৈরি করলি আমার মাওলার বেহেস্তে যাবি না আমার মাওলার হুকুম হৈছে তোকে ধইরা নেওয়ার জন্য ইজা আ চা আ চাল না চা আওয়ালা ইয়াস্তা আগে হবে না কথা বলে যখন লৌটা নিয়ে গেল ধরটা জমেন ধারাস করিয়া পড়িয়া গেল কই সাদ্দাদের আর ক্ষমতা রইল না এই জন্য আমার বাজানদের কে বলবো পর্দালে মা বোনদের কে বলবো ফাঁসাও ফাতার ইদিন কাসা ফাল গুবার আফারা শুন তাহতার জেলে কামে আজকে দুনিয়ার ভিতরে আমি পরিচয় দেই আমি পি কেউ পরিচয় দেয় আমি মুক্তি কেউ পরিচয় দেয় আমি চেয়ারম্যান কেউ মেম্বার কেউ এমপি কেউ মিনিস্টার কেউ আমি বড় ধনী কেউ পরিচয় দেয় আমি বড় আমি অমুক অফিসার আমি অমুক এমপি আমি অমুক এমপি আমি অমুক মন্ত্রী বাজার আমি অমুক বংশের লো এই পরিচয় কয়দিন চলবে যে কয়দিন চক্ষু খোলা থাকবে কিন্তু এ নাফার মানের দলেরা যারা আল্লাহর হুকুম নবীর তৈরি করু যে চলো না যখন আজ আসলে তো আমার মাওলার হুকুম অনুযায়ী যখন তোর বাড়ির দরজায় সিটি বাজার আজ আসলে তো আসসালাম আসবে মাথা তার আসমানে পাওতার তার জমিনে একাদ মাস রেগে একাদ দুনিয়া জোড়া তার শরীর নীল দিগির মতো দুইটা চক্ষু শরীরের ভিতরে লাম্বা লাম্বা কালো কালো কতগুলা পশম প্রত্যেক পশমের গুড়া দিয়ে আগুনের জিব্বা বাইর হইতে এই অবস্থা দেখা নাফার পারমানের রুহু তো আর বের হইতে চাইবে না তিনশো ষাটটা মকামের ভিতরে ফালাফালি করবে আজা সালা তো আসলাম ধমক দিয়ে খবি আমার মাওলার সমস্ত নেমাত ভোগ করছ আমার মাওলার দেওয়ার নেমাত চক্ষু দিয়া দেখছ আমার মাওলার দেওয়ার নেমাত জাবান দিয়া কথা বলছ আমার মাওলার দেওয়ার নেমাত ব্রেন দিয়া পড়াশোনা কইরা বড় শিক্ষিত হইলি আমার মাওলার দেওয়ার নেমাত ব্রেন দিয়া ব্যবসা বাণিজ্য করে বহু সম্পদের মালিক হইলি আমার মালিকের হুকুম মানুন আমার মালিকের হুকুম হয়ে গেছে তোকে ধৈরে নেওয়ার জন্যে এই কথা বইলে যখন রুটাকে খপ খপরে ধরবা দৈরে কলিজার সেইরা সেইরা নিয়ে যাবে বাজান কই বর আর থাকবে না এই যে আমার ভাইদেরকে বলব পর্যালে মা বোনদেরকে বলবো বাজান দুনিয়ার যে কোনো কাজের ভিতরে পাঁচবার যদি কেউ ঠগো আবার ওই কাজের ভিতরে চেষ্টা করলে জিতবার আশা করা যায় কিন্তু ও কবরের যাত্রীরা একবার যদি কেউ যাইয়া ঠগ আর দ্বিতীয়বার দুশিয় করিয়া জিতবার কিন্তু আর আশানা এই যে আমার বাজানদেরকে বলবো ফরজানায়ে মা বান্দরকে বলবো দুনিয়ার ইতিহাস কইরা দেখো বাজান আল্লাহর ওলিদের ইতিহাস পড়ো আসলে তোমার আমার চিন্তাও নাই চেষ্টাও কোলা কিন্তু আল্লাহর ওলিদের ইতিহাস পড়লে দেখবা আমার আব্বা জামাহমাতুল্লাহ আলাই তার জবানে শুনছিলাম দাদা জামাহমাতুল্লাহ আলাই انتقালের আগে আগে চোকের উপরে বসে পাশেই কবরস্থান তাকে ইয়ারিয়া চিল্লে আর দই চক দিয়া বাইয়া বাইয়া বাড়ি টক টক থুক ঠক করিয়া ফোরে আর মাউলার দিকে ফেইরা ফেরা করু শুরু ডাক দেয় ওরে আমার মাউলার ওরে আমার মা শু যদি আমাকে মাপ নাই কর আমি এক এক থাকবো ওই অন্ধকার করব বাতি নাই রে রে কাব এ দু পাগুল আমার বাবলা যেই কবর তোমার আমার জন্য অপেক্ষা করতেছে ওই কবর তো বাতি না সাথীও লাভারবান কবরে যাওয়ার পরে ডান দিকে নাফার বান তাকে দেখবে মাঠি বামে দেখে মাটি নিচে মাটির বিষা ভাই যাইতে পারুয়া লাভার মাত দিক বিদিক হারাইয়া আমার মাওলাকে করু সুরে ঢাকবে আল্লাহ আল্লাহ আমার মাওলায় বলবো রে নফল দুনিয়ার ভিতরে স্বাধীনতা পাইয়া দরাকে সরা জ্ঞান মনে করো নাই আরে আমাকে একবার আল্লাহ কইয়া ডাক দাও এখন আর তোর কেউ নাই তুই এখন শত শত বছর আমাকে ডাক একবার আর তোর ডাকে সারা দেব না ও কবরের মাটি নাফার মালকে দুই পাশ দিলে এমনভাবে চাপ মারো এক পাচরে হাত দিলি অন্য পাচরের মধ্যে মিশাইয়া দাও আবার কাছে কোনো খাতিরভাবে আমার বাজানদেরকে বলবো পর্দা আলে মা বলবো বাজান দলা দলি সার বাজার কবরে কিন্তু কোন দলের পরিচয় নাই তুমি কোন পীরের মুড়ি দেয় পরিচয় কবরে নাই রে বাজার আমাদের উদ্দেশ্য হইল গুনার থেকে ফেরা নেকের কাজ করা কলব নরম কইরা চোখে পানি নিয়া সুন্নার তরিকার ফলে আমল মজবুত কইরা দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরে যাওয়া লাগবে যেখানে গেলে আমার দেল দিকে চোখে গুনার দিকে ফেরে চোখে পানি আসে মাউলার ভয় ভিতরে পয়দা হয় এরকম জায়গা যাইয়া তো বা কইয়া পাগল হইয়া কবরে যাওয়া লাগবে আল্লাহ মামি এ ঘরের মেয়ে লোকেরা হাত উঠা গুনার কথা মনে করো দুই চোখের পানি ফালা আর মাওলার দরবারে কান্দ মালার দরবারে মাপচা যদি কান্না না আসে মন কি বুঝা একদিন এই ঘরের দরজা দিয়া নতুন বৌ হিয়াও ছিলারে মন প্রথমে এলাকের শরবত খাওয়াইল কত মে লোকে বাতাস করলো আবার এমন একটা দিন আসবে এই ঘরের দরজা দিয়া মরা লাশ হইয়া বের অলে কানবে মা করে মা করে সবাব তো আর দিবা না এ আল্লাহ আপনি মাটি দিকে চাইয়া দেখেন আপনার বান্দরা কিভাবে কান্দ মালি আমাদের село মর নাই মেও মর নাই ওনা করে বর্ষীরা মাপ করে দেন গো মাওলা মাপ করে দেন এ আল্লাহর বান্দরা জোর করিয়া কাম দেন জোর করিয়া কাম সন্তান মারা গেলে চোখে পানি আসে সম্পদ নষ্ট হয়ে গেলে চোখের ভিতরে পানি আসে তোমার আমার গুনার কারণ যে জাহান নামের আগুন যাওসা ওই জাহান নামের আগুন চোখের পানি সারা ঠান্ডা আল্লাহ যাদের উচলায় মাফেল হইল চেষ্টাকে নিয়ে সাহায্য করলো আমরা যারা উপস্থিত হয়ে গেলাম সবাই বলে খাস মেহরবানি নাজুল করেন আল্লাহ আমাদের আম্মা আব্বা তেও সজন যারা অন্ধকার কবরে শুয়ে আছে আমরা দোয়া করলাম তাদের কবরকে বেহেস্তের বাগান বানায় দেন আল্লাহ মাফেলকে হেদায়তের জরিয়া বানায়া দেন سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين